সাত ব্যক্তির জন্যে ফেরেশতারা দোয়া করে। কয় ব্যক্তির জন্যে? সাত ব্যক্তির জন্যে। 1 নম্বর হলো যিনি অজুর সহিত সবসময় থাকে। কোন সময়? সবসময় যখন কোন আল্লাহর বান্দা বান্দি অজুর সহিত থাকে, তাদের জন্য রহমতি ফেরেশতারা দোয়া করে। দ্বিতীয় হলো সালাতের জন্য যারা মসজিদে অপেক্ষা করে, কি করে? আমরা তো মসজিদে আসলে কি ও মুয়াজ্জিন সাহেব ইকামত দেয় না কেন, হুজুরে নামাজ শুরু করে না কেন, এটা বলা যাবে না। তাহলে ইমাম মুয়াজ্জিনকে হুকুমের ইঙ্গিত করা হইল, তখন আপনার নামাজই হবে না। জন্যে আমার নবীজি বলে, যিনি সালাতের জন্য অপেক্ষা করে তার জন্য রহমতি ফেরেশতারা দোয়া করে। এবং আমার নবীজি বলেন, যিনি জামাতের প্রথম কাতারে শামিল হয়, প্রথম কাতারের জন্য প্রতিযোগিতা করে, রহমতি ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। 4 নম্বরে, অসুস্থ ব্যক্তিকে যিনি দেখতে যায়, পরিচর্যা করতে যায়, সেবা করতে যায়, আমার নবীজি বলে, ওই ব্যক্তির জন্য রহমতি ফেরেশতারা দোয়া করে। তাহলে তো যাব, অসুস্থ যারা হয় তাদের সেবা যাব তো। বন্ধুজন আমার, ভাইরা আমার, এরপরে মুসলিম ভাইয়ের জন্য যারা দোয়া করে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেক আমরা মুসলিম কি ভাই ভাই। আমার নবী বলে, এক মুসলিম আর এক মুসলিমের জন্য দোয়া করে, রহমতি ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। এবং কল্যাণের পথে যিনি দান করে, অকল্যাণে না, কল্যাণে, দ্বীনের পথে যারা দান করে তাদের জন্য রহমতি ফেরেশতারা দোয়া করে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে 7 নম্বরে হলো, আমার নবীজিকে যারা, আমার নবীজির মহাব্বতে যারা দুরূদ পড়ে, নবীকে যারা সালাম দেয়, তাদের জন্য রহমতি ফেরেশতারা দোয়া করে।